রাজবাড়ী জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত একটি মনোরম অঞ্চল। এটি দেশের ৬-৪টি জেলার মধ্যে একটি এবং এর প্রশাসনিক সদর দপ্তর হল রাজবাড়ী শহর। জেলাটি প্রায় ১০৯২ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি একটি মাঝারি আকারের প্রশাসনিক ইউনিটে পরিণত হয়েছে। রাজবাড়ী তার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য বিখ্যাত। জেলার নাম রাজবাড়ী শব্দ থেকে এসেছে, যার অর্থ রাজপ্রাসাদ। এটি ঐতিহাসিক প্রাসাদ এবং কাঠামোর অস্তিত্বকে নির্দেশ করে, যা এই অঞ্চলের অতীতের মহিমাকে প্রতিফলিত করে। এরকম একটি উল্লেখযোগ্য স্থাপনা হল বালিয়াটি প্রাসাদ, একটি স্থাপত্য রত্ন যা পর্যটক এবং ইতিহাস উৎসাহীদের একইভাবে আকর্ষণ করে। এই শতাব্দী প্রাচীন প্রাসাদটি এই অঞ্চলের রাজকীয় ইতিহাসের একটি প্রমাণ এবং বিগত যুগের স্থাপত্যের উজ্জ্বলতা প্রদর্শন করে। ঐতিহাসিক নিদর্শন ছাড়াও রাজবাড়ী জেলা তার সবুজ প্রাকৃতিক দৃশ্য এবং কৃষি সমৃদ্ধি দ্বারা চিহ্নিত করা হয়। এই অঞ্চলের উর্বর মাটি বিভিন্ন ফসল চাষে সহায়তা করে, যা দেশের কৃষি উৎপাদনে উল্লেখযোগ্য অবদান রাখে। জেলাটি অসংখ্য নদী ও জলাশয়ের দ্বারা ঘেরা, যা এর প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে এবং মাছ ধরা ও কৃষিকাজে নিয়োজিত স্থানীয় জনগণের জন্য জীবিকা নির্বাহের উৎস প্রদান করে। রাজবাড়ীর সাংস্কৃতিক প্রাণবন্ততা এর ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য এবং উৎসবে স্পষ্ট। জেলার মানুষ তাদের ঐতিহ্য ও ঐতিহ্য উদযাপনের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। উৎসব যেমন বৈশাখী মেলা এবং ঐতিহ্যবাহী মেলা সাংস্কৃতিক বৈচিত্র্যের অনন্য মিশ্রণ প্রদর্শন করে, যা রাজবাড়ীকে সংজ্ঞায়িত করে। যদিও জেলাটির একটি সমৃদ্ধ সাংস্কৃতিক এবং ঐতিহাসিক ট্যাপেস্ট্রি রয়েছে, এটি শিক্ষা এবং স্বাস্থ্যসেবার অ্যাক্সেস সহ গ্রামীণ এলাকার সাধারণ চ্যালেঞ্জগুলিরও মুখোমুখি হয়। রাজবাড়ীর বাসিন্দাদের জীবনযাত্রার সামগ্রিক মান উন্নয়নের জন্য এই সমস্যাগুলো সমাধানের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। উপসংহারে, রাজবাড়ী জেলা ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক মনোমুগ্ধকর মিশ্রণ হিসাবে দাঁড়িয়ে আছে। এর ঐতিহাসিক নিদর্শন, উর্বর ভূমি এবং প্রাণবন্ত ঐতিহ্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ট্যাপেস্ট্রিতে এর তাৎপর্য অবদান রাখে।